সো প্রথমে বলি, যারা প্রিমিয়াম হ্যাকটা নিতে চাও তারা দেখো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টে আমার টেলিগ্রাম আইডি ও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সো এখান থেকে আমাকে টেলিগ্রামে মেসেজ করো, আমি তোমাদের হ্যাক ফ্রিতে সেট আপ করে পাঠিয়ে দেবো। ওকে, এখন যদি তোমাকে বলি কালার ট্রেডিং থেকে তুমি লসে আসো না প্রফিটে আসো, 100% তোমার একটাই কথা যে ভাই আমি লসে আছি। কিন্তু কেন লসে আসো? হ্যাকের যুগে যারা লস করে তারা হচ্ছে বোকা, বোকার চেয়েও বোকা। আচ্ছা, তোমাদের প্রথমে একটা এক্সাম্পল দেখাই। এখানে আমাকে হ্যাকে বলছে স্মল পিরিয়ড নাম্বার 830, 6 মার্কেটে চলে এলাম। হ্যাঁ, এবার দেখো মার্কেটে পিরিয়ড নাম্বার চলতেছে 830 অ্যান্ড বিগ। হ্যাকে আমাদেরকে বলছে স্মল। সো এইটা 100% একুরেসি শর্ট, স্মলই খেলবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো আর দেখো কি কাজ করে, হ্যাকটা কেমন কাজ করে, জাস্ট খালি দেখো। এই দেখো স্মলে বুম, কুপা, কোপের উপর কোপ। জাস্ট প্রথমে এসে একটা ট্রেড নিছি স্মলে, স্মলে প্রথমটাই বুম। তাহলে বোঝো যারা হ্যাকের যুগে লস করে তারা বোকা না, তুমি নিজেই বোকা, কারণ হ্যাকের যুগে তুমি লস করো। আচ্ছা, তোমাদের আর একটা দেখাই। এখানে আর একটা চাপ দিলাম, রেজাল্টে আমাকে দেখাচ্ছে কি ওয়েট বিগ বলছে। আর একটা চাপ দিলাম রেজাল্টে, এখানে আমাকে বললো বিগ, পিওর নাম্বার 831। সো আমি হ্যাকে চলে এলাম অ্যান্ড এইখানে একটা বিগে ট্রেড করব। সরি, এই ভিডিওটা যেহেতু আমি ইউটিউবে ছাড়বো সেহেতু এক টাকারও ট্রেড নিতে পারবো না। যদি আমি ট্রেড নিই তাহলে বেটিং সাইট প্রমোশন হিসাবে আমার চ্যানেল উড়াইয়া দেবে। সো ট্রেড নেবো না, তোমরা জাস্ট দেখো কেমন অ্যাকুরেসি হ্যাকের। এখানে হ্যাকে বিগ বলছে, দেখি মার্কেটে বিগ আসে না স্মল আসে। এইটাও 100% শিওর শট, বিগই আসবে, কারণ হ্যাকে বলছে, হ্যাকে কখনো ভুল বলে না। এই দেখো বিগে বুম, দেখছো তিনটা শট নিয়ে দেখাইছি, তিনটাই উইন, একটাও কিন্তু লস হয়নি। তাইলে বুঝতেই পারতেছো হ্যাকটা কেমন কাজ করে, হ্যাকটার একুরেসি কত। সো এটাই কথা, যদি হ্যাক নিতে চাও তাহলে দেখো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টে আমার টেলিগ্রাম আইডি ও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আমাকে টেলিগ্রামে একটা মেসেজ করো। ওকে, আল্লাহ হাফেজ, তোমাদের সাথে দেখা হবে টেলিগ্রামে।